হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ রবিবার তোমাদের টেট পরীক্ষা। তো পরীক্ষায় কিভাবে আন্দাজে উত্তর ঠিক করা যেতে পারে সে বিষয়ে 10টি টিপস আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। দেখো প্রথম টিপস, যে প্রান্তীয় বাল্যকালে আবেগের চরম প্রকাশ ঘটে, ঠিক আছে? 2015 সালের WB টেটের প্রশ্ন, ঠিক আছে? তো অপশন আছে পরিবেশগত কারণে, শারীরবৃত্তীয় কারণে, এ ও বি সঠিক, অপশনটি কোনোটি সঠিক নয়। তো কোনো প্রশ্নের যদি এরকম অপশন থাকে সেক্ষেত্রে এ ও বি এই অপশনটা কিন্তু সঠিক হবে, ঠিক আছে? তারপর দেখো দ্বিতীয় টিপস, যে একটি শিশুকে সৃজনশীল বলা হয় যখন তার মধ্যে থাকে, ঠিক আছে? তো এটা 2015 সালের WB টেটের প্রশ্ন, ঠিক আছে? এটা প্রমাণ হিসেবে তোমাদের দেখাচ্ছি। তো অপশন আছে ক্ষিপ্রতা, নমনীয়তা, মৌলিকতা, উপরের সবকটি, ঠিক আছে? যদি এগুলো অপশনে থাকে, ঠিক আছে, তাহলে সবসময় মনে রাখবে যে উপরের সবকটি এই অপশনটা কিন্তু সবসময় সঠিক হবে, ঠিক আছে? তারপর দেখো 3 নাম্বার, বাংলা অ হলো। তো প্রশ্নটা 2015 সালের WB টেটের প্রশ্ন, এবং তোমরা সর্বদাই মনে রাখবে যে কোনো প্রশ্নের অপশনে যদি উপরের কোনোটি নয়, উপরের সবকটি, এ ও বি সঠিক, ঠিক আছে, তো এই অপশনগুলো কিন্তু সঠিক উত্তর হিসেবে পরিগণিত হবে, ঠিক আছে? তারপর দেখো 4 নাম্বার টিপস, যথার্থতা, সৃজনশীলতা, মনোযোগ, ক্ষিপ্রতা, নমনীয়তা, মৌলিকতা, গাণিতিক ক্রিয়া, শৃঙ্খলাবদ্ধ, শিশুর চিন্তা, ঠিক আছে, শিশুর চিন্তা। তো এই সব শব্দগুলো যদি অপশনে থাকে তাহলে উত্তর হিসাবে পরিগণিত হবে, ঠিক আছে? তারপর দেখো 5 নাম্বার, যে শিখন শিখন বেশি কার্যকারী হবে যখন। তো প্রশ্নটা 2022 সালের WB টেটের প্রশ্ন। তো পরীক্ষায় যদি এরকম প্রশ্ন আসে এবং অপশনগুলো যদি লম্বা লম্বা লাইনের হয়, সেক্ষেত্রে সর্বদাই মনে রাখবে যে অপশনটা সবথেকে বড় সেটা কিন্তু উত্তর হিসেবে পরিগণিত হবে। এক্ষেত্রে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? তারপর দেখো 6 নম্বর, অপশনে মিথস্ক্রিয়া থাকলে সেটি উত্তর হিসাবে পরিগণিত হবে, ঠিক আছে? তো কোনো প্রশ্নের অপশনে যদি মিথস্ক্রিয়া থাকে তাহলে সেটা উত্তর হিসেবে পরিগণিত হবে। তারপর দেখো 7 নম্বর, নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায়? তো তোমরা যে সমস্ত প্রশ্ন পারবে না সে সমস্ত প্রশ্নের উত্তর সর্বদা বি এবং সি এর মধ্যে করার চেষ্টা করবে, কারণ এই দুটো অপশন সবথেকে বেশি সঠিক হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, প্লাস্টিক, ঠিক আছে? তারপর দেখো 8 নাম্বার, যে প্রশ্নপত্র 2 থেকে 3 বার পরে নিতে হবে, কারণ অনেক সময় প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে থাকে, ঠিক আছে? তো প্রশ্ন সর্বদা ভালো করে পড়বে। তারপর দেখো 9 নাম্বার, যে প্রশ্নের 4টি অপশনের মধ্যে যদি 3টি অপশন বড় হয় এবং একটি অপশন ছোট হয়, সেক্ষেত্রে ছোট অপশনটি সঠিক হবার সম্ভাবনা 90% থাকে, ঠিক আছে? তারপর দেখো 10 নম্বর টিপস, যে সহজ থেকে কঠিনের দিকে যাবেন। এর মানে হচ্ছে তোমার কাছে যদি পরিবেশ সহজ মনে হয় তাহলে তুমি পরিবেশ দিয়ে শুরু করবে, তারপর আস্তে আস্তে কঠিনের দিকে যাবে। যদি তোমার কাছে মনে হয় যে ম্যাথ সোজা বা সহজ, তাহলে তুমি ম্যাথ ম্যাথ থেকে শুরু করে আস্তে আস্তে অন্য বিষয়ের দিকে যাবে, ঠিক আছে? কারণ সহজ বিষয় থেকে যদি উত্তর করা শুরু করো তাহলে নিজের প্রতি যে আত্মবিশ্বাস সেটা অনেকটাই বেড়ে যাবে। তারপর কঠিন যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলোও অনেকটা সহজ মনে হবে। সকলের পরীক্ষা ভালো হোক এটাই শুভকামনা করি। পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের সমস্ত উত্তর মিলিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো।